আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করলাম নতুন আরেকটি ব্লগ। অনেক দিন হচ্ছে নেটওয়ার্কের বাইরে ছিলাম, সেজন্য হচ্ছে এতদিন ভিডিও দিতে পারিনি। তো ঈদের পরের দিন হচ্ছে বাবার বাড়িতে চলে গিয়েছিলাম। বাবার বাড়িতে হচ্ছে নেটওয়ার্কের অনেক সমস্যা, সেজন্য আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তো হচ্ছে আমরা সেদিন মুন্না ভাবিকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে গেলাম। তো আসার পর হচ্ছে নাস্তা করে নিয়েছি। এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া রেডি করা হয়েছে। তো
আজকে সব রান্নাবান্না খুবই মজার ছিল এবং একদম দেশীয় দেশীয় সব রান্নাবান্না। এখানে ছোট মাছ, তারপর হচ্ছে সিমের বিচি, চিকেন ফ্রাই, তারপর সালাদ, হাঁসের মাংস। এই হাঁসটা হচ্ছে আম্মুর একদম ফালা হাঁস আর কি, ট্যাংরা মাছ। তারপরে এখানে হচ্ছে চিকেন রোস্ট ছিল, সেটা হচ্ছে আম্মুর ফালা মুরগি দিয়ে করেছে। এখানে চিংড়ি মাছের মালাইকারি করেছে। তো মাশাআল্লাহ সব রান্নাবান্না কিন্তু অনেক মজা হয়েছিল। তারপর হচ্ছে এটা রাতের বেলা, তো ভাবির হচ্ছে বিকালের সময় চলে গিয়েছিল, আমি হচ্ছে আর ভিডিও অন করি নাই। তো আমরা হচ্ছে এখানে মেহেদি লাগাচ্ছি আর কি। তো আফুর মেয়েরা সবাই এসেছে, তো নিঝুম হচ্ছে আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছে। তো ওরা হচ্ছে আসলে আমাকে মেহেদি পরাবে একদম, মানে এটা মিস হবে না। প্রীতি হচ্ছে নাফিসাকে এঁকে দিচ্ছে আর নিঝুম হচ্ছে আমাকে দিচ্ছে। তো অনেক সুন্দর করে আঁকতেছে আর কি, খুব সুন্দর লাগতেছে। এই যে নাফিসারটা অনেক সুন্দর হচ্ছে। এদিকে নাফিসা তো অনেক খুশি, ও মেহেদি লাগাতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। এটা ছিল তারপরের দিন সকালবেলা। আমি হচ্ছে চার পাঁচ দিন ছিলাম, ভিডিও একদমই করি নাই। তো হালকা পাতলা কিছু অংশ অংশ রেখেছি, তো সেগুলো হচ্ছে একটা ভিডিও আকারে শেয়ার করতেছি। তো এখন হচ্ছে নাফিসা নাফিসার ভাইয়ার সাথে চট্টগ্রাম যাচ্ছে, ওর খালাতো ভাই, ওর হচ্ছে খালাতো বোন সহ, আমি যাচ্ছি না, তো ওর খালামণিকে দেখতে যাচ্ছে আর কি। তো হচ্ছে এখন চলে যাচ্ছে। এদিকে হচ্ছে রান্নাবান্নার জন্য এখানে আয়োজন চলতেছে। তো আজকে হচ্ছে ইঁচড় রান্না করবে, তো সেই জন্য তিনটা ছোট ছোট কাঁঠাল নিয়েছে, এখন হচ্ছে এগুলো কেটে নিচ্ছে। এই মুহূর্তে আমরা হচ্ছে বাবার বাড়িতে চার বোন আছি, দুই বোন নেই, তো ওদেরকেও খুব মিস করতেছি। তো আমরা হচ্ছে এখন এই কাঁঠালটাকে কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর হচ্ছে রান্না বসাবো আর কি। তো বাড়িতে আসলে হচ্ছে মজার মজার রান্না বান্না করা আর হচ্ছে খাওয়া দাওয়া আর শুধু ঘুমানো, মানে একেবারে শরীরটা কেমন জানি হয়ে গেছে। বাসায় গেলে তো হচ্ছে কাজ করতে করতে একদম অবস্থা খারাপ হয়ে যাবে আর কি। তো প্রথমে কাঁঠালের খোসাটাকে পেলে দিয়েছে, তারপর হচ্ছে চিকন চিকন করে কেটে নিচ্ছে।
এরপর হচ্ছে এগুলো পানিতে ভিজিয়ে রাখবে কিছুক্ষণ, কষটা যাতে ছেড়ে যায়। এখানে হচ্ছে এক পাশে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, অন্য চুলায় হচ্ছে ইঁচড় রান্নার জন্য এখানে তিন ধরনের ডাল দিয়েছে। এখানে হচ্ছে শুকনা সিমের বিছিকে খোসা ছাড়িয়ে তারপর হচ্ছে দেওয়া হয়েছে, তারপর বুটের ডাল দেওয়া হয়েছে, মসুরের ডাল দেওয়া হয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হয়েছে। তাই এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি দেওয়া হয়েছে। যেহেতু কাঁঠাল তিনটা ছিল তো সেই জন্য পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে একটা বড় পাতিলে। এখন হচ্ছে রসুন বাটা দেওয়া হচ্ছে, তারপর হচ্ছে আদা বাটা।
এখন দিয়ে দেওয়া হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। আসলে মাটির চুলার রান্নাবান্না সব কিছু কিন্তু অসাধারণ মজা লাগে খেতে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনাদের কার কার এরকম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তারপরে এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দেওয়া হলো। এরপর হচ্ছে কিছু মাছ ভেজে তারপর কাটা বেছে নিয়েছে, তারপর হচ্ছে সাথে এখানে শীতল শুটকিও দেওয়া হয়েছে। এই তো তারপরে ডালগুলো সিদ্ধ হওয়ার পর হচ্ছে ইঁচড়গুলো দিয়ে দেওয়া হয়েছে। তো আমি হচ্ছে নেড়ে ছেড়ে দিচ্ছি।
ইঁচড় কিন্তু রান্না করা একদম হয়ে গেছে। এখানে হচ্ছে ভাগার দিয়ে দেওয়া হবে পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি, সাথে শুকনো মরিচ দিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে লেয়ার মুরগি রান্না হচ্ছে। এখন হচ্ছে বাগারটা দিয়ে দেওয়া হচ্ছে। অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো আমার আম্মু হচ্ছে এভাবে ইঁচড় রান্না করে আর কি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এইটা ছিল আজকে দুপুরের আয়োজন, এই যে ইঁচড় রান্না, তারপর সাথে হচ্ছে শিং মাছ, লেয়ার মুরগি রান্না হয়েছে। তো আজকে হচ্ছে এইটুকু রান্না বান্না হয়েছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।